ও হলো বিএনপির যুগ্ম আহ্বায়ক। সবুজ কই?
সবুজ চৌধুরী।
এ হলো সাতচল্লিশ নম্বর ওয়ার্ড যুব দলের প্রেসিডেন্ট, আমার মোশাররফ ভাইয়ের ছেলে। হ্যাঁ, আর সবই আছে আমাদের, যে ওরা আমাদের ফ্রেন্ড প্লাস তো আছেই, সব বিএনপির সাথে আছে। এই হলো অবস্থা। অফিস নান্নু ভাই যেটা বলেন, অফিস চার বছর হয়ে যায়।
কথা বলেন, বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জরুরি মানে ওনারা ডাক যে আপনার কাছে গেছে।
আর নান্নু ভাই
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই এদিকে এদিকে তাকাই।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আমার জাপান বিএনপির পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক বর্তমানে।
ভাই একটু কথা কম বলি।
আমার সভাপতি হচ্ছে পীর রেজা, এও গ্যান্ডারিয়ান, আর যিনি কি জেনারেল সেক্রেটারি হচ্ছে ধোলাইখালে, হ্যাঁ, মুনিয়ান এবং আমি এখানে হচ্ছে গা জাপান থেকে আসার পরে আমার আগে আমাদের জিন্টু ভাই আসছে।
এই রাজ্য সবাই আসতে বল।
জিন্টু ভাই হচ্ছে গা সুইডেন বিএনপির মেন হ্যাঁ সভাপতি ছিল এবং যুবদলের প্রতিষ্ঠাতা, যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি।
আমাদের বাংলাদেশ যুবদল কেন্দ্রীয় কমিটি মেম্বার।
হ্যাঁ, এবং বর্তমানে যে সময় গেছেন এই সময় লেখা সিনিয়র সভাপতি ছিলেন না। এখন হচ্ছে গা জিন্টু ভাই আমাদের এখানে বাইশ বছর আগে বাইশ বছর আগে একবার এসে এদের যা পলিটিক্যাল মামলা থামলা ছিল সব ঠিক হয়েছে গা। এরপরে বর্তমানে হচ্ছে গা আজকে চল্লিশ বছর পরে লেগে আমাদের এই ডিআইটি বোর্ডে আসলো। হ্যাঁ, তাও এই যে একটু আগে আমি এখানে ওয়ার্কিং এর জন্য বেরিয়েছি, এই যে ওরা আমার বলার পরে আমি বললাম তাহলে জিন্টু ভাই যখন আসে পনেরো মিনিটের আয়োজনে এই
বক্তব্যটা
এই সবুজ সবাই ভিতরে আসতে বলো।
কারণ আপনারা যারা এতদিন যারা আপনারা যারা বিএনপি নিয়ে এতদিন যারা কষ্ট করছেন, যারা বিএনপি নিয়ে যারা কষ্ট করছেন, হ্যাঁ, এখন হচ্ছে বিএনপির জন্য অনেক কিছু করার আছে আমাদের।
এই সবাই ভাই সবাই ভিতরে আসতে বলো। রনি এই রনি ভাই, সবাই ভিতরে, সবাই
যারা নাকি আমরা যারা বিএনপি করতাম ভালো মতন কথা বলার রাইট ছিল না এবং কোনো কিছু করার আমাদের ছিল না।
সবাই ভিতরে। ওই চেয়ার চেয়ার
আমরা এখানে যে ফখরুল নিয়ে যদি আমি একটা প্রোগ্রাম করতাম, এই প্রোগ্রামের ভিতরে আমাদের একটা ছোট্ট একটা প্রেস ক্লাবে একটা দশ বারো জনের একটা রুম দিত। ইশরাক ফখরুলের, হ্যাঁ, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাককে নিয়ে এবং ফখরুল ইসলামের মতন আমাদের এদেরকে নিয়ে প্রোগ্রাম করতে গেলে আমাদের কোনো জায়গা পাইতাম না একটা প্রোগ্রাম করার জন্য। এরকম আমরা অত্যাচারিত ছিলাম। এখন যে স্বৈর শাসক চলে গেছে, এখন আমাদের বিএনপিদের সুসংগঠিত আপনারা ধরে রাখছেন। হ্যাঁ, আপনাদেরকে এই দেশে মামলা কত রকম আপনারা প্রবলেম ফেস করছেন। এখন হচ্ছে আমাদের সমাজের সাথে সবার ভালো মেলামেশা করতে হবে এবং সমাজের কাজ ভালো কাজগুলি করতে হবে। হ্যাঁ, এই কাজ করার জন্য আমাদের হ্যাঁ এই কাজগুলি করার জন্য আর কি আমি হ্যাঁ আপনাদের সবাই অনুরোধ করব। এবং আমাদের এই যে আমরা যে ওল্ড ঢাকার গেন্ডারিয়ার যে আমরা যারা যেখানে আছি সবার সাথে সব বিএনপিকে, বিএনপির মনা মানুষ বা এদের সবাইকে আপনারা একসাথে জোরবেন, এগুলো আপনাদের কাজ যতক্ষণ পর্যন্ত আমাদের না হয়। এখন আমাদের কাছে আজকে যেই অতিথি আছে ইনি কিন্তু শুধু গেন্ডারের না, ইনি হলো ইন্টারন্যাশনাল ফেস। জিন্টু ভাইকে চিনে না সারা পৃথিবীর এমন কেউ নাই। হ্যাঁ, জিন্টু ভাই সুইডেন বিএনপিতে এবং ইউরোপিয়ান ইউনিয়নের যত কিছু এই যে আজকে এই আঠারো বছর যাবত যত লিয়াজু করার ভিতরে জিন্টু ভাই যত কষ্ট করছে এটা আমরা জানি। হ্যাঁ, আমরা পুরো ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড ওয়াইড বিএনপির সাথে জড়িত আছি এবং জিন্টু ভাই যত কষ্ট করছে ইউরোপের ভিতরে রাত দিন চব্বিশ ঘন্টা ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস নিয়ে বহুত কাজ করছে। এই কাজের শেষ তো নাই। জিন্টু ভাই মাটির টানে বাংলাদেশে আসছে। আজকে আপনাদের কথা মাত্র পনেরো মিনিটের রিকোয়ারমেন্টে ইনার আমি ইনার নিয়ে আসছি। এই লিডার কই পাবো আমরা? এই জন্য সবাই বলি আপনি জিন্টু ভাইয়ের কথা শোনেন। জিন্টু ভাই হ্যাঁ সবার উদ্দেশ্যে একটু কথা বলেন, এই যে একটু কথা বলার পরে।
আজকে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে হঠাৎ একটি আলোচনা, যেটা আমাদের বড় ভাই নান্নু ভাই, যার কথা আমরা সবাই জানি, তার একটা ডাকে আমরা জিন্টু ভাইকে কাছে পেয়েছি। নান্নু ভাই আমাদের বিএনপির দুঃসময়ের কাঙালি এবং আমাদের অনেক ভাবে সাপোর্ট করেছে, পাশাপাশি জিন্টু ভাই তো আছে। জিন্টু ভাই আমাদের গেন্ডারিয়ার গর্ব, উনি আমাদের সেন্ট্রাল মেম্বার, উনি যুব দলের প্রতিষ্ঠাতা এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন। ওনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত এবং গর্বিত। এই পর্যায়ে আমরা বলতে চাই, যাকে নান্নু ভাই যেটা বললো, যাকে পনেরো মিনিটে তাকে আমরা পেয়েছি, তাকে তো আমরা কাছে চাই, আরো কাছে চাই। ইনশাল্লাহ জিন্টু ভাইয়ের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাকে যাতে এভাবে আমাদের সুখে দুঃখে পাশে পাই, এই আশা ব্যক্ত করি আমরা সবাই। আমরা কি সবাই একমত না? ইনশাল্লাহ এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে জিন্টু ভাই কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনবো। যদিও জিন্টু ভাই প্রস্তুতি নিয়ে আসে নাই, নান্নু ভাই ডাকে আমাদের আমাদের কথা শুনে নান্নু ভাই বলা জিন্টু ভাই সাথে সাথে চলে আসছে, এই কারণে তাকে সাতচল্লিশ নম্বর বিএনপির পক্ষ থেকে এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
ধন্যবাদ আমার প্রিয় ছোট ভাই। আজকের যে।
এটি প্লট তথা সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট, উপস্থিত আমার আরেক ছোট ভাই জাপান বিএনপির প্রধান উপদেষ্টা এবং বিএনপিকে অত্যন্ত শক্তিশালী রূপে রূপান্তরিত করেছেন। আমিও সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম জাপান বিএনপি, যার জন্য ওদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক।
জাপান বিএনপির প্রতিষ্ঠাতা সহ।
আর সবচেয়ে বড় আত্মার সম্পর্ক হচ্ছে যে আপনারা যারা এখানে, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমি তোমাদের সবাই তুমি করে সবাই আমার ছোট ভাইয়ের মতো, ভাতিজা ছেলের মতো অনেকে আছো।
হ্যাঁ হ্যাঁ
এই ডিএটি প্লটে আমার অনেক দিন কেটেছে। আমি যখন যুবদলের ঢাকা মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি, আমরা ঢাকা মহানগরকে সুসংগঠিত করে রাত্রে অফিসে বসে কিছুটা সময় কাটিয়ে তারপর ডিএটি প্লটে আসতাম। এখানে এসে আমরা আড্ডা দিতাম, গল্প করতাম, সবাইকে নিয়ে রাজনৈতিক আলাপ আলোচনা করতাম, তারপরে বাড়ি যেতাম। হ্যাঁ, আজকে ঠিক নান্নু আমাকে এখন ফোন করলো। আমি একটু আগেই আমাদের একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল নান্নুর, এই সেখানে বিশাল ভূমিকা ছিল, সেখানে আমাকে বিশেষ সম্মান দেওয়া হয়েছে। সেখান থেকে আমি বাসায় আসছি কিছুক্ষণ আগে। নান্নু বললো বাসায় আসছেন? আমি বললাম হ্যাঁ আসছি, আসতে হবে। আমি ওকে, আর কিছু করার নেই। ডিএটি প্লটের ডাকে, তোমাদের ডাকে, তোমাদের ভালোবাসায় আমি নিজেকে চলে আসছি। আজকে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। ডিআইটি প্লট তথা গেন্ডারিয়া ঐতিহ্য, তোমরা তোমরা এই গেন্ডারিয়া রাজনীতিটাকে ধরে রাখছো। গেন্ডারিয়া এক সময় একজন, আমি নাম বলবো না এখন, শেখ কামাল থাকাকালীন অবস্থায় শেখ কামালের বন্ধু, তার বিশাল প্রভাব ছিল। তার সে থাকা অবস্থায় এখানে বিরোধী দল কেউ করবে এটা কেউ ভাবতে পারে। এরপরে আপনার ওই ইতিহাস তোমরা হয়তো অতীতের অনেকেই জানবা, হ্যাঁ, যেখানে এখানে মানে বিরোধী দল যারা করছে তাদের উপরে আঘাত প্রচুর আসছে। ঠিক তেমনি ভাবেই ষোলো বছর তোমরা বহুত আঘাত সহ্য করছো এবং তোমাদের মধ্যে অনেক আঘাত গেছে।
ঠিক ঠিক।
এই ডিআইটি প্লট থেকে শুরু করে গেন্ডারিয়ার প্রতিটি এলাকাতে আওয়ামী লীগের যে সন্ত্রাসী, যে জুলুম, যে অত্যাচার তোমরা সহ্য করছো, হ্যাঁ, সেটা আমি আমি জানি। এবং এখানে অনেক মার্ডার, অনেক কিছুই হয়েছে, সেই সব খবরও আমি জানতাম। আমার সাথে গেন্ডার সাথে আত্মার সম্পর্ক, এখানে সবার সাথে সবাই আমার যোগাযোগ হয়। অনেকেই আমি জিজ্ঞাসা করতাম, তখন সিচুয়েশন জানি। এর ভিতর থেকেও কিন্তু তোমরা দলকে টিকে রাখো। দলের আজকে তোমরা যে যে অবস্থান সৃষ্টি করছো সেটা আজকে সবার কাছে প্রশংসনীয়। আমি একটি কথা বলবো, আজকে যে তোমরা যে ধৈর্য সহকারে গেন্ডারিয়ার যে সম্মান তোমরা রাখছো, এখনো আওয়ামী লীগের অনেক নেতা আমাদের মাঝেই, তোমাদের মাঝেই আছে, ঘোরাফেরা করতেছে, সম্মানের সহিত চলতেছে, ইজ্জতের সহিত তারা এখানে আছে। এই ইজ্জতের এই ইজ্জত, সম্মান এবং তাদের সিকিউরিটি কিন্তু তোমরা দিয়ে রাখো এবং তারা ভালো আছে। আমাদের এটা হলো গেন্ডারিয়ার ঐতিহ্য ধরে রাখতে।
এবং গেন্ডারিয়াতে তোমরা যে যে জিনিসটা সৃষ্টি করছো সেটা সারা বাংলাদেশে এরকম হয় নাই। এখানে কার বাড়ি লুট হয় নাই, ডাকাতি হয় নাই, কেউ মার্ডার হয় নাই, যা তারা যেভাবে অনেকে যে যে অত্যাচার করছে সেটার পরিপ্রেক্ষিতে তোমরা অনেক কিছু করার ছিল, তোমরা সেটা করো নাই। এই জন্য আমি তোমাদেরকে আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব, আমরা এখনো বিরোধী দলে আছি, দল এখনো বিরোধী দলে। ষোলো বছর আমরা দলের বিরোধী দলে ছিলাম। আমরা আন্দোলন করেছি কিসের? গণতন্ত্র রক্ষার আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছি ভোটার ভোট দেওয়ার অধিকার, আমাদের ভোট, আমরা আমরা ভোট দেবো, যারা খুশি তাকে দিব, এই আন্দোলন করছি। এখনো কিন্তু আমরা সেই আন্দোলনই করতে হবে আমাদের। আমাদের আমাদের আন্দোলন এখনো থেমে নাই। যতদিন পর্যন্ত গণতন্ত্র রক্ষা না পাবে, যতদিন পর্যন্ত ভোটের অধিকার আমরা ফিরিয়ে না পাবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন করতে হবে। এবং বিএনপি আজকে যে অবস্থানে আছে, ইনশাআল্লাহ জনগণের দল এটা। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি সারা বাংলাদেশকে সুন্দরভাবে গোছাইছেন এবং তিনি বাংলাদেশের রাজনীতিটাকে, রাজনীতির পটভূমি পরিবর্তন করেছেন। রাজনীতি কাহাকে বলে তিনি তা দেখিয়ে দিচ্ছেন। এবং আমাদের তারেক রহমান এবং আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, অসুস্থ হয়েও দলের যে দিক নির্দেশনা তিনি যেভাবে দিচ্ছেন এবং দলকে এবং দেশকে তিনি এখন পরিচালনা করতেছেন, ঘরে বসে দলকে এবং দেশকে, এই সরকারকে সহযোগিতা করতেছেন। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, দলকে, আমাদের দল এই সরকারকে সহযোগিতা করবে, আমরা এই দলকে সহযোগিতা করছি এবং দলকে আমরা সহযোগিতা করব। কোন রকম কোথাও অত্যাচারিত যাতে কারোর উপরে অত্যাচার না হয়, দখলবাজি না হয়, কারোর উপরে জুলুম না হয়, সেটা আমাদের দেখতে হবে। যদি কেউ এরকম জুলুমবাজি করে, সেই রাত থেকে তাদেরকে আমরা সেখান থেকে সরিয়ে দিতে হবে। এখনো আওয়ামী লীগ অনেক লোক অনেক প্রতিষ্ঠানে বহাল আছে এবং সেখানে তারা দুই চারজন বিএনপি, দুই চারজন জামাত, দুই চারজন সমাজের লোক সাথে রেখে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে অনেক জায়গাতেই। এবং এদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে তাদের অবস্থান থেকে সরিয়ে দিতে হবে এবং সেখানে একটা সুন্দর পরিবেশ যাতে সৃষ্টি হয় সেইটা লক্ষ্য রাখতে হবে। কোন আওয়ামী লীগ এসে আগের মতো যেটা করবে আমরা সেটা করতে দিব না। এখন যেটা হবে, জনগণ যেটা চাবে সেটা আমরা করবো। আমার নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন, সেই নির্দেশ মোতাবেক আমরা দলকে আগামীতে আরো আগিয়ে নিয়ে যাব। আপনারা দলের কাণ্ডারি, আপনারা দলকে ধরে রাখছেন। এই দল যদি আজকে আজকে যদি এই অবস্থা না আসতো তাহলে আমরা কেউ এইভাবে থাকতে পারতাম না, ঐক্যবদ্ধ থাকতে পারতাম না। একটা লোকও কিন্তু বিএনপির থেকে পদত্যাগ করেনি, একটা লোকও কিন্তু যে দু একজন হয়তো গিয়েছে তাদের অবস্থা আপনারা জানেন, কিন্তু মূলত বিএনপি হাজার হাজার মামলা নিয়েও বিএনপি তার জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং তাদের কার্যক্রম করেছে। তা আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আছেন দলের প্রতি আপনারা অগাধ বিশ্বাস, ভালোবাসা, ইনশাল্লাহ আগামীতে আমাদের দল ক্ষমতায় আসবে যদি জনগণ আমাদেরকে ভোট দেয়। আর জনগণের কাছে আমাদের যেতে হবে, জনগণের ভোটেই আমরা নির্বাচিত হব এবং আমরা সরকার গঠন করব। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের দেশে অচিরে ফিরে আসবেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং দেশকে আরো সুন্দরভাবে যাতে পরিচালনা আমরা করতে পারি সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
ইনশাআল্লাহ,
এবং এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য প্রয়োজন হলে আবারও আমাদের আন্দোলন করতে হবে।
ইনশাআল্লাহ।
আমাদের ভোটের অধিকার চাই, আমরা গণতন্ত্র রক্ষার আন্দোলন আন্দোলন করেছি, আমরা সেটা করে যাব। আপনারা সবাই আমাকে ডেকেছেন, আমি আসছি, আমি আপনাদের ঘরের ছেলে, আমাকে সব সময় আপনাদের কাছে পাবেন। আমি যখন ঢাকা মহানগর যুবদলের সিনিয়র সভাপতি ছিলাম, যুবদল যখন আমরা রাজনীতি করছি, আমাদের উপর অনেক প্রবলেম ছিল, কিন্তু আমরা মহল্লাতে সুন্দর পরিবেশ সৃষ্টি করে আসছি। কোন রকম মহল্লাতে কোনো অরাজকতা হতে দেই নাই এবং ভবিষ্যতে আপনারাও দিবেন না। আপনারা আপনাদের সাথে আমাকে সব পাবেন। আমি এখন গেন্ডারিয়া আছি, আমি গেন্ডারিয়ার ছেলে, গেন্ডারিয়া থাকবো, আপনি আপনাদের মাঝে থাকবো, আপনাদেরকে নিয়ে আগামীতে আমি রাজনীতি করবো। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।